সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি মজাদার ও সবার favourite recipe chicken rezala. Ashrafuns ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চিকেন রেজালাটা তৈরি করে দেখাবো অনেক সহজভাবে। এটা এতটাই সহজ আর সুস্বাদু যে একবার তৈরি করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। বাসার সবাই আপনার রান্নার অনেক প্রশংসা করবে এভাবে রান্না করলে। এই চিকেন রেজালাটা অনেক সুস্বাদু। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আমি একটু ভিন্নভাবে সহজভাবে চিকেন রেজালাটা তৈরি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে নিলাম এবং ওই তেলের মধ্যেই লবণ মাখানো চিকেনটা হালকা ভেজে নিব। তোমরা চাইলে নাও ভাজতে পারো। যেহেতু এটা ব্রয়লার মুরগি নিয়েছি এজন্য আমি এটাকে হালকা একটু ভেজে নিলাম, যাতে চিকেনের র ফ্লেভারটা না আসে। দেখতে পাচ্ছ, হালকাভাবে ভেজে নিচ্ছি। এই চিকেন রেজালাটা অত্যন্ত সুস্বাদু আর আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। এভাবে রেসিপিটি তৈরি করলে দেখবেন বাসার সবাই আপনার রান্নার অনেক প্রশংসা করবে ইনশাল্লাহ। এই যে চিকেনগুলো আমি হালকাভাবে ভেজে নিচ্ছি, চুলার ফ্লেমটা হাই করে নিয়েছি। আমার চিকেনটা ভাজা শেষ, এখন এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি এখন ওই তেলের মধ্যেই মশলাগুলো কষাবো। প্রথমে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাগুলো হালকাভাবে ভেজে নিব, খুব বেশি লাল করব না, তাহলে মশলার কালারটা নষ্ট হয়ে যাবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজ এবং কত দ্রুত হয়ে যাচ্ছে রান্নাটা। আর এই যে মশলাটা, এই মশলাটা আমি নিজে তৈরি করেছি। ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এই মশলাটাতে কি কি ব্যবহার করেছি, বন্ধুরা চাইলে দেখে নিতে পারো। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ো, দেখতে পাচ্ছ। আর এখানে 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। মশলাটাকে আমি হাই ফ্লেমে রেখে কষাচ্ছি, সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে অ্যাড করব কিছু পেঁয়াজ বেরেস্তা, দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব সহজ, খুব দ্রুত হয়ে যায় এই চিকেন রেজালাটা, আর অনেক সুস্বাদু হয়। এভাবে রান্না করলে দেখবে কতটা সহজ। আর দিয়ে দিলাম টমেটো পিউরি। তোমরা এর পরিবর্তে টমেটো সসও দিতে পারো, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে মশলাটাতে, আর অসাধারণ ঘ্রাণ আসতেছে। বন্ধুরা চাইলে তোমরা এখানে রোস্টের মশলা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, খুব সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। তোমরা এখানে গরুর দুধটা জাল করা ঘন গরুর দুধও দিতে পারো, খুব সুন্দর হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুব ঝটপট রান্নাটা হয়ে যায়, অনেক সুন্দরভাবে হয়ে যায়, কারণ ব্রয়লার মুরগি নিয়েছি আমি, এটা তেমন একটা সময় লাগে না, অনেক সুন্দরভাবে হয়ে যায়। দেখতে পাচ্ছ মশলার কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন হালকা ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা হাই রেখেছি। খুব সহজ ঝটপট রান্না, দেখলে তো বন্ধুরা কত সহজভাবে হয়ে গেল। অনেক সুস্বাদু চিকেন রেজালা। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। পানির পরিবর্তে দুধও দিতে পারো, খুব টেস্ট বাড়বে, যত দুধ দিবে ততই টেস্ট বাড়বে। এই যে চুলার ফ্লেমটা কমিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার চিকেন রেজালা, দেখতে পাচ্ছ। এখন সার্ভ করার পালা। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ খেতে অসাধারণ হয়েছে এই চিকেন রেজালাটা, এত সুস্বাদু, অনেক ভালো লেগেছে সবার কাছে। এভাবে বাসায় রান্না করলে দেখবে কত ভালো লাগে এই চিকেন রেজালাটা। বন্ধুরা কমেন্টস করে জানিও প্লিজ, আর একটা লাইক দিয়ে দিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল প্লিজ। এই যে দেখতে পাচ্ছ মাশাল্লাহ অসাধারণ হয়েছে, অসাধারণ। আমি এই চিকেনটার উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ হয়েছে কালারটা, লোভনীয় একটা কালার হয়েছে। কি বলো বন্ধুরা, জানিও কে কে পছন্দ করো, কমেন্টস করে জানিও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।